শরীর খারাপ থাকলে শুধু মরিচ পোড়ার ডাল দিয়ে ভাত খেলেও মনে হবে অমৃত খাবার। কি বলেন আপনারা? আজকে শরীরটা ভীষণ খারাপ। তারপরে মনে হলো আজকে অনেকগুলো ডিম রান্না করব। যেমন কথা তেমন কাজ, ডিম সেদ্ধ বসাই দিলাম। এখানে দুটা ডিম ভেঙে গেছে, কিছুই করার নাই, ডিম সেদ্ধ দিলে এমনটা হবে, এটাই স্বাভাবিক। আর এখানে আমি যখন ডিম বাছতেছিলাম, মিঠু বসে ম্যাও ম্যাও করতেছিল। আমি যেখানে থাকবো ও ঠিক সেইখানেই থাকবে, ও আমার পিছন পেছনেই থাকে। ও যে কি বলে আসলে ওর ভাষা বুঝতে পারি না। বললাম তুই কি ডিম খাবি নাকি? তা সে সেটা একটু ভালো করে নিল, খাওয়ার মতো কি না, সে তো ডিম খাবে না। যাই হোক, আজকে শরীরটা ভীষণ খারাপ, কোনো কিছু রান্না করতে ইচ্ছে করছিল না। তারপর কি করার, একটা পর্যায়ে তো রান্না করতেই হবে। যেমন কথা তেমন কাজ, এক চুলায় ভাত বসাই দিলাম। আর ভাবলাম আজকে শুধু ডিম রান্না করব, সহজ, আর কোনো কাটাকাটি কোনো ঝামেলায় যাব না। দুইটা ডিম শুধু ফেটে গেছে, আর বাকিটা একদমই একসাথে ভুনা করে ফেললাম। আসলে ডিমগুলো রান্না করতেই আমার কষ্ট হয়েছে, মনে হচ্ছে যে কোনো রান্নাবান্নাই না করি। আর চলে আসলাম, ডিমটা আগে একটু ভেজে নিব তেলে, হালকা করে ভেজে নিয়ে তারপরে আমি সব বাটা মশলা দিয়ে এটাকে ভুনা করব। ভাবছিলাম পেঁয়াজ কুচি দিব বেশি করে, আসলে পেঁয়াজটাও কাটতে ইচ্ছে করলো না, তাই যে বাটা মশলা ছিল, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, সব কিছু দিয়ে ভুনা করলাম। আসলে শরীর খারাপ লাগলে ডিমটাই সুস্বাদু, তাই না? ডিম, তারপরে ডাল, ডিম ভাজা দিয়েই কিন্তু ভাত খাওয়া যায়। আসলে ক্ষুধা লাগলে কোনো কিছুই মানে কোনো কিছুতেই আটকা না। তখন খারাপ যেই খাবারগুলো স্বাভাবিক অবস্থায় খাওয়া হয় না, ওগুলোই কিন্তু অনেকটা মজা হয়। আমার মতো শরীর খারাপ থাকলে কে কে এই ডিম দিয়ে চালিয়ে দেন একটু বলেন তো। আজকে শুধু ডিম রান্না করেছি, আবার রাতের চিন্তা করতে হবে। তবে এখনকার চিন্তা এখনই করি, রাতের চিন্তা পরে করব। আর আজকে কোনো ডিমের মধ্যে একটু আলু দিব, সেটাও কাটতে ইচ্ছে করলো না। মনে হলো শুধু ডিমটাই রান্না করি, এটা দিয়েই খাবো। ছোট ছেলে তো দেখে অবাক, সে ডিম দিয়ে খাবে না। জোর করে লাঠি নিয়ে তারপরে ওকে ভাত খাওয়ালাম। কিচ্ছু করার নাই, এটা দিয়েই খেতে হবে। দেখতে কালারটা কত সুন্দর হয়েছে না, একটু জিরার ফাঁকি দিয়েছি, এই আর কি। আজকে শরীরটা খারাপ, তাই আমি শুধুই ডিম রান্না করেছি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ এবং সুন্দর থাকবেন, আর বেশি করে আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আপনাদের দোয়া আর ভালোবাসায় এত দূর এসেছি, বাকিটা পথ আপনাদের ভালোবাসা এবং আপনাদেরকে সাথে নিয়ে চলবো। সবাই ভালো থাকবেন, আমার কলিজার ভাই বোন।